আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো না।
প্রকাশ করার মতো নয়।
আলহামদুলিল্লাহ, আমরা খৈয়াছড়ার খুব কাছাকাছি।
ফেলতেছি ওবেলের কলা।
ওবেল, তুই কলাটা তো খাইতে পারস নাই, সৈকতে কিন্তু কলা খাই ফেলতেছে বাঁকা দেখ। আপুটা অনেক কষ্ট করে পার হচ্ছে।
Hello guys, welcome to Ar rider page. এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওটা খৈয়াছড়া ঝর্ণা নিয়ে। এটি মিরসরাইয়ে অবস্থিত। আমার কিছু ফ্রেন্ড ও ছোটো ভাই চট্টগ্রাম থেকে আসে এবং আমি নিজামপুর থেকে গিয়ে তাদেরকে রিসিভ করে নিই। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। খুব এক্সাইটিং এক্সাইটিং মুহূর্ত অপেক্ষা করছে, আশা করছি ভালো লাগবে।
এ দাদা কেমন আছো দাদা?
এটি খৈয়াছড়া ঝর্ণার মূল গেট। এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়। আমরা পুরো পথ প্রথম থেকে হেঁটে যাই আর প্রচুর দর্শনার্থীর ভিড় ছিল। তবে আমি পার্সোনালি সাজেস্ট করব ছুটির দিন না আসা, কারণ এদিন প্রচুর দর্শনার্থীর ভিড় থাকে আর আপনারা পরিপূর্ণভাবে মজাটা উপভোগ করতে পারবেন না। বাই the way, কথা না বাড়িয়ে আসুন মূল টপিক্সের ভিতরে চলে যাওয়া যাক।
নাইলে বেড়া খাইছি আর নাইলে মজা।
আলহামদুলিল্লাহ, আমরা খৈয়াছড়ার খুব কাছাকাছি।
বাইক চালালে আমরা ফিট, বাইক চালালে আমরা ফিট।
তার মধ্যে আমার সাথে কিছু দুষ্টু পোলাপাইন আছে, আর এই পোলাপাইনের মধ্যে সবচেয়ে গুরু হলো আমাদের সরোয়ার সৈকত, যে সবসময় সবাইকে খারাপ হওয়ার জন্য ইন্সপায়ার করে। দিব এটা? দে, দে। এই অ্যাংলেটটা নিয়ে নিলাম 30 টাকা। আপনারা যারা আসবেন অবশ্যই অ্যাংলেট কিনে নেবেন। খৈয়াছড়া থেকে আমরা পুরোপুরি হেঁটে যাচ্ছি। আসলে ট্রেক করাটা সবাই ওখান থেকে সিএনজি করে যায়, আর আমরা চাচ্ছি যে পুরোটা হেঁটে যাওয়ার জন্য। না কি বলো, পুরোটা হেঁটে যাচ্ছি? আচ্ছা আচ্ছা, মূল উদ্দেশ্য টাকা বাঁচানো। ইনশাল্লাহ দেখি কি হয়। রেল লাইন পার হয়ে যাচ্ছি, সে কাঙ্ক্ষিত খৈয়াছড়া যাবো ইনশাল্লাহ একটু পরে। বাই the way, ওয়েদারটা সেরকম জোস। Wow wow. লাঠি কত? এটা কত? এ বেটা, কথা কও না, একটু কথা কও। লাঠি চুরি করলে পরে লাঠি চুরি করে আনছস? তাহলে এটা কত? 30 টাকা?
জি, 30 টাকা। আরে তোরে ভাইরাল করে না না, 20 টাকা হবে না, 30 টাকা।
20 টাকা রাখো না। ওই তুই ভাঙি দিবি, ভাঙি দিবি, ভাঙি দিবি। এ মুসলমানই হয়েছে তোমার। আচ্ছা টাকা নাও না, এ তো লাঠি দিয়ে যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো।
আগে থেকে একটু প্রস্তুতি নিচ্ছি।
এটা হলো যে দ্বিতীয় স্টেজ।
আরে এগুলো পুরানো লাঠি কেউ ইউজ করছে, এদেরকে দিয়ে দিছে নি যাওয়ার সময়। এরা এটা নিয়ে বিজনেস করতেছে। দাদু এই লাঠি নিয়ে নিলাম, লাঠি নিয়ে আমরা উঠবো ইনশাল্লাহ, আর উল্টা পাল্টা করলে লাঠি দিয়ে বাড়ি দিব। আলহামদুলিল্লাহ, ঘুরি ঘুরি বৃষ্টি ডান।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আমরা এখন খৈয়াছড়ার মাঝ রাস্তা জয় করে ফেলেছি। ভাঙাচুরা রাস্তা, এই ভাঙাচুরা রাস্তায় আমরা লাঠি নিয়ে হাঁটছি, তার মধ্যে কিছু কিছু পাখি দেখছি। টিং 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 টিং। চলো চলো, হাঁটো হাঁটো।
দেখে খুশি হলাম, খৈয়াছড়া রাস্তার উন্নয়ন কাজ চলমান। এতে সামনে দর্শনার্থীদের জন্য অনেক উপকার হবে। সরাসরি একদম মূল ট্রেকিং রোড পর্যন্ত যাওয়া যাবে। এতে খুবই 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 ভালো হবে। যারা দর্শনার্থীরা আসবে সরাসরি সিএনজি করে চলে যেতে পারবে। আশা করছি খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন হবে। মাঝ রাস্তায় আমি এর ভয়ানক সৌন্দর্য দেখে আটকে যাই এবং চারিদিক উপভোগ করি খুব সুন্দরভাবে। আর দেখুন আকাশ কালো হয়ে আছে, চারিদিকে সবুজ, এই যেন এক ভয়ানক সুন্দর। সত্যি সত্যি আমি সবসময় ভিউ দেখলে পাগল হয়ে যাই, এক অসাধারণ সুন্দর ছিল।
বলুন, হাঁটি আছে অনুভূতিটা একটু বলুন।
আমরা আরো নামে যেতাম এতক্ষণ।
আরে সৈকতের হাঁটতে যে সময় লাগছে আমাদের আসতে সময় লাগে না ভাই।
যারা সামনে আসবেন তারা একটা বিষয় মাথায় রাখবেন, খৈয়াছড়া ঝর্ণার যাওয়ার পূর্ব মুহূর্তে মানে মূল ট্রেকিং যেখানে শুরু হয় এর আগে কিছু এরকম দোকান দেখবেন। এই দোকানগুলোতে আপনারা আপনাদের জিনিসপত্র, টাকা পয়সা যা যা আপনাদের প্রয়োজনীয় জিনিস এখানে রেখে যাবেন এবং খাওয়ার অর্ডার করে যাবেন। এবং আপনারা যখন চলে আসবেন তখন এখানে খাওয়া দাওয়া করে আবার আপনারা আপনাদের ঘরে ফিরবেন। এটা খুবই প্রয়োজনীয়, আপনারা এটা কিন্তু অ্যাপ্লাই করবেন মাস্ট।
মোটামুটি আমাদের ট্রেকিং শুরু। লাঠি নিয়ে নিলাম, পায়ে অ্যাংলেট পরে নিলাম। আসলে সবচেয়ে মজার বিষয়টা হলো এমন কাদা মাটির মধ্যে হাঁটাটা। সেখানে আমাদের দাদু খুবই মজা করে ছেচ্ছেরি খাচ্ছে। এ তুমি ছেচ্ছেরি খাও। খুবই এক্সট্রিম লেভেলে দেখেন কোথায় হাঁটছি, কোথায় হাঁটছি দেখেন, এই দেখেন, এই হাঁটছি কোথায় দেখেন, অবস্থা দেখেন। যাওয়ার সময় এত সুন্দর। আমরা বিয়ার গ্রিলসের ভাইপুত্রা এমন জায়গা দিয়ে হাঁটছি, একটু 19-20 হলে আমরা কিন্তু পড়ে যাবো। এ রাহুল, এ কামা বাবা হাঁটো, কামা বাবা, এই আস্তে আস্তে, এই দেখুন দেখুন কি ডেঞ্জারাস রাস্তা দিয়ে আমরা হাঁটছি। Wow wow, আরে মিয়া দাঁড়াও। পাহাড়ের মধ্যে এমন সমতল পরিবেশ সত্যি দেখার মতো সুন্দর। বাই the way চারিদিকটাই অন্যরকম সুন্দর। কেউ কেউ সুখ আর কারো কারো কষ্ট। এতগুলো কাঠ একসাথে নিয়ে যাচ্ছে ভাইজান।
বাঁকা কলা, ওবেলের কলা, এটা আমরা খেয়ে ফেলতেছি ওবেলের কলা।
ওবেল তুই কলাটা তো খাইতে পারস নাই, সৈকতে কিন্তু কলা খাই ফেলতেছে বাঁকা। দেখ আপুটা অনেক কষ্ট করে পার হচ্ছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, আমি ধরে ফেলবো। প্রচুর দর্শনার্থীর ভিড়। আহা, এখন কোন চিপা দিয়ে যাব?
সুন্দর বিউটিফুল পানির স্রোত, আসলে না দেখলে নয়। মাশাআল্লাহ। এই মুহূর্তে আমরা এখানে নামবো, নামার সাথে সাথে পা কোথায় যায় দেখেন, সোজা সোজা।
ওদিকে এদিকে যাবো না ওদিকে যাবো?
Wow wow, beautiful beautiful time. Wow wow, দারুণ দারুণ, আসলে দারুণ দারুণ সময়টা উপভোগ করছি, দারুণ। এবং পাশাপাশি আমার দাদুরাও আছে, এই সব দাদুরা আমরা একসাথে। আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো না।
প্রকাশ করার মতো নয়।
ওয়াও!